মানুষ আল্লাহর প্রতি অনেক অভিমান করে বলে যে আল্লাহ তুমি আমার কোনো কথা শোনো না তোমার কাছে আমি যাই চাই তুমি আমাকে দাও না আমার আল্লাহর প্রতি কোনো অভিমান নাই আমি আল্লাহকে একবার খুব আশার সাথে বলছিলাম যে আল্লাহ আমি খুব ক্ষুদ্র একটা মানুষ তুমি আমাকে একবার তোমার ঘরটারে দেখায়ও আজকে আমি কাবায় উটিফুল পার্টফ লাইফ ইস এভরি সিঙ্গল পার্সন ইউ সি হিয়ার প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে দেখতেছেন তাদের সবার এই কামনা আছিল যে আল্লাহ তাদের এই দোয়া কবুল করবে যে তারা এখানে একদিন আসতে পারবে সিঙ্গল পার্সন দ্যাট ইউ সি হিয়ার দেয়ার হোপ হ্যাজ বিড তাদের দোয়া কবল করা হয়েছে হোপ ইস এ বিউটিফুল থিং Because if I, a sinner, could come in Makkah, your dreams could come true as well. And hope is a beautiful thing a human could possess.